একমাত্র বাংলাদেশই আছে যারা যে অবস্থায় ক্ষমতায় আসুক না কেন তাদের কোনো কৈফিয়ত দিতে হয় না, কোনো সচিবালয়ের কৈফিয়ত দিতে হয় না, কোনো মন্ত্রীর কৈফিয়ত দিতে হয় না, কোনো এমপির কৈফিয়ত দিতে হয় না, কোনো চেয়ারম্যানের কৈফিয়ত দিতে হয় না। আমরা গতকাল যে দৃশ্যটা দেখেছি, গতকাল রাতে সচিবালয়ে যেভাবে আগুন লাগানো হয়েছে, আসলে সচিবালয় এলাকাটি এমন একটি এলাকা যেখানে শত শত পুলিশ পাহারা থাকে, বাহিরে শত শত ক্যামেরা রয়েছে, যেই আপনার পুলিশ বাহিনী দ্বারা যেভাবে এই পুরো এলাকাটা বেষ্টিত থাকে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা, এত কিছু করার পরেও কিভাবে সেখানে আগুন লাগানো হয়, এই বিষয়টা যদি আমরা চিন্তা করি তাহলে আমরা বাংলাদেশকে এই আমাদের দৃষ্টিতে সবচাইতে নিকৃষ্ট একটি দেশ হিসেবে আমরা এই মুহূর্তে প্রমাণ করতে পারছি। তার কারণ পৃথিবীর অন্য কোনো দেশে এইভাবে